ঠিক আছে। আচ্ছা, এখন আমি এটা কেটে দেই। এই সাইড লিঙ্ক এক্সটেনশনের পরে আমাদের কল আউট এক্সটেনশন আছে। এখন এই কল আউট এক্সটেনশনটা কি সেটা আমরা দেখব। আর সাইড লিঙ্ক এক্সটেনশন স্বাভাবিকভাবে সব ধরনের ওয়েবসাইটের ক্ষেত্রে আপনি ব্যবহার করা হয়, ঠিক আছে, এবং কল আউটটাও প্রায় সব ধরনের ওয়েবসাইটের জন্যই ব্যবহার করা হয় বা সব ধরনের বিজনেসের জন্য ব্যবহার করা হয়। আর অনেকগুলো আছে, কিন্তু এই যে নয়টা আপনি হচ্ছে এক্সটেনশন পাবেন, এই যে কল আউট আছে, Promotion আছে, প্রাইস আছে, আরো অনেকগুলো। যাই হোক, এই নয়টা, তার মানে আপনি এই জায়গায় মেন মেজর কি, মেজর হচ্ছে সাইড লিঙ্কের একটা আর কল আউটের একটা, এই দুইটা বাদেও আরো আমরা মোট সাতটা পাবো। তো এই দুইটা হচ্ছে সবচাইতে বেশি ব্যবহার হয়, অন্যগুলা যে বিজনেস সেই বিজনেসের পারপাসে আমরা ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কল আউটটা দেখব। আমরা যদি কল আউটে ক্লিক করি, দেখেন এই কল আউটের এখানে দেখেন কল আউট এক নাম্বার টেক্সট, দুই নাম্বার টেক্সট, তিন নাম্বার, চার নাম্বার, ঠিক আছে, অ্যাড, কল আউট টেক্সট আরো আপনি অ্যাড করতে পারবেন। এখন ঘটনা হচ্ছে এই কল আউটটা আসলে কোন বিষয়টা নিয়ে আপনাকে ফোকাস করতে হবে বা এটা কি, মূলত হচ্ছে আমরা যখন কোনো বিষয়ের জন্য অ্যাড রান করি, যে বিজনেস পারপাসে বা যে বিজনেসের উপর ভিত্তি করি, সেই বিজনেসের একটা ভ্যালু ক্রিয়েট করে এই ধরনের কিওয়ার্ডগুলো আমরা এখানে ইউজ করি। তার মানে একটা বিজনেসের ভ্যালু ক্রিয়েট করে এ ধরনের কিওয়ার্ড আমরা ইউজ করি। এখন আমি সাপোজ এই যে লারিবের জন্য অ্যাড রান করতেছি, এই জায়গায় এর ভ্যালু ক্রিয়েট করে কোন ধরনের বিষয়গুলা, তবে অবশ্যই এটা আপনার মাথায় রাখতে হবে, এইটা তার ওয়েবসাইটের এই ধরনের সিস্টেম থাকতে হবে। সাপোজ আমি আগে বলি, এই জায়গায় আমি দিলাম যে ফ্রি শিপিং, কেউ যদি এখানে প্রোডাক্টটা কেনে তার free delivery, free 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 shipping, free shipping, ঠিক আছে। এই যে দেখেন এখানে শো হয়ে গেছে ফ্রি শিপিং। এই ডেসক্রিপশনটা কিন্তু অটোমেটিকলি আমি কিন্তু দেইনি, এটা তার ওয়েবসাইট থেকে নিয়েছে, ঠিক আছে, অ্যাডের জন্য। এখন ঘটনা হচ্ছে এই যে ফ্রি শিপিং কথাটা দিলাম, বা আমি আরো এক্সটেনশন এখানে ব্যবহার করতে পারি। সাপোজ আমি দিলাম customer twenty four by seven, support. এই যে এক্সটেনশন অর্থাৎ কল আউট এক্সটেনশন গুলার সিস্টেমটা কি, এখন যে বিজনেসের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা দিবেন। এবং অবশ্যই আপনারা এটা কোথায় পাবেন, এটা আপনারা পাবেন যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের অ্যাবাউট সেকশনে আপনারা দেখবেন, অ্যাবাউট সেকশনে দেখবেন। যদি সেখান থেকে আপনি তেমন কিছু না পান, আপনি বায়ারের কাছে জিজ্ঞাসা করে নেবেন যে আপনার এই বিজনেসের ভ্যালু ক্রিয়েট করে এমন কোনো ফোকাসিং কিওয়ার্ড বা এমন কোনো টপিকস কি আছে যেটা আমাকে একটু ধারণা দেওয়া যায়, ঠিক আছে। তার মানে এই জায়গায় এই যে এক্সটেনশনগুলা, এগুলা কোথায় শো করে, এগুলা শো করবে একটা অ্যাডের যে আমরা ডিসক্রিপশন দিই, ডিসক্রিপশনের নিচে দেখি কোথাও, এই যে দেখেন এই ডিসক্রিপশনটা হচ্ছে এতদূর পর্যন্ত। এরা কি দিছে, enjoy a thirty day return policy, দেখছেন? তার মানে এই জায়গায় যদি তুমি কোনো কিছু শপিং করো, তিরিশ দিন সময় পাবা তুমি রিটার্ন পলিসি, মানে রিটার্ন করার জন্য। তার মানে কি, এটা কি তার মানে বিজনেসের ভ্যালু ক্রিয়েট করতেছে না, যে ও এখানে তাহলে তিরিশ দিন মধ্যে আমি রিপ্লেস করতে পারবো বা রিটার্ন করতে সরি রিটার্ন করতে পারবো। এটা তার এই অ্যাডটাকে, তার বিজনেসটাকে প্রভাবিত করতেছে কাস্টমারকে, ঠিক আছে। এইটা হচ্ছে ডেসক্রিপশনে, এই কল আউট এক্সটেনশনটা আমাদের পাবেন আপনারা এই ডেসক্রিপশনে, যেরকম যে শপ নাও দিছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন এইটা অবশ্যই অবশ্যই আপনারা বাইরের সিস্টেমের মধ্যে যদি থাকে তবে আপনারা দিবেন। এখন আমি সাপোজ লারিবে গেলাম, এর অ্যাবাউটটা কোথায়? অ্যাবাউট মানে কি, এই ওয়েবসাইট সম্পর্কে অ্যাবাউটের মধ্যে বিস্তারিত লেখা থাকে, ঠিক আছে। তার মানে এই ওয়েবসাইট এবং এই বিজনেসের সম্বন্ধে অ্যাবাউট আছে লেখা থাকে, এই যে নিচে প্রত্যেক ওয়েবসাইটের নিচেই পাবেন বেশিরভাগ। অনেক ছোট সার্ভিস বেস ওয়েবসাইটে আপনি যে সাইডেও পেতে পারেন। আচ্ছা, এই অ্যাবাউট আস আমরা ক্লিক করে দেখি যে তার অ্যাবাউট আসের ভিতরে কিছু তথ্য আমরা পাই কিনা, যেটা বলতে পারেন একরকম বুলেট পয়েন্ট, ঠিক আছে। যদি পাই তাহলে ভালো, না হলেও আমরা কাস্টমার মানে বাইরের কাছে জিজ্ঞাসা করতে পারি। এখানে সাপোজ আমরা একটু দেখতে, দেখার পরে যদি আমরা এরকম কিছু পাই, ঠিক আছে।
এটা কেমন? সাপোজ এখানে আছে যে আমি দুই হাজার বারো সাল থেকে বিজনেস রান করেছি। এই যে দুই হাজার বারো সাল থেকে বিজনেস, তার মানে কি অনেক বছর হলো, একটা ট্রাস্টেড একটা বিষয় না, এরকম একটা বিষয়। জাস্ট অ্যাবাউটের মধ্যে আপনারা দেখবেন অনেক কিছু বুলেট পয়েন্ট পেতে পারেন, না হলেও বাইরের কাছে জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে। তার মানে এই কল আউট এক্সটেনশনটা কিন্তু খুবই কার্যকর। আপনার এই যে এখানে চারটা আছে, ঠিক আছে, অ্যাড কল আউট এক্সটেনশন, আমি এখানে ক্লিক করে আরো দিতে পারি, ঠিক আছে, আরো দিতে পারি। এবং এটা এই যে এখানে এই যে ডিসক্রিপশনের শেষে শো হবে, যেরকম যে ফ্রি শিপিং আমি লিখেছি একটা, হ্যাঁ, customer twenty four by seven support, হ্যাঁ, এই যে একটা দিয়েছি। তাহলে আমরা বুঝলাম যে একটা অ্যাডের ক্ষেত্রে এই যে এক্সটেনশনগুলো ব্যবহার করতেছি, প্রথমে বুঝলাম এটা কি সাইড লিঙ্ক এক্সটেনশন আর এটা কি কল আউট এক্সটেনশন। একটা ডিসক্রিপশনের পরে আমি কল আউট এক্সটেনশন আমি সেট করেছি, ঠিক আছে। ইনি দিইনি, এই যে এখানে দেইনি, এখানে আবার আরেক ধরনের এক্সটেনশন ব্যবহার করেছে, এটা আমরা দেখব, আমরা পর্যায়ক্রমে যাইতে লাগে এগুলো পাবো, ঠিক আছে। তার মানে আমরা এই কল আউট এক্সটেনশনটা প্রাথমিক বুঝে গেলাম। তারপর আপনি সেভ দিলে পরে এটা সেভ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা কল আউটের পরে আমরা যদি মোর, এখানে এই অবস্থায় থাকবে যে মোর ক্লিক করি, তাহলে আমরা আরো অনেকগুলা পাবো। কি?